হ্যালো গাইস, আজকে আমরা এখানে ঘুরতে আসছি ফরেস্টে। দেখো এখানে ঘুরতে আসছে, এদের সঙ্গে দেখা হয়ে গেছে, তো তাই এদেরকে বাঘসিংহ দেখাতে এখানে নিয়ে।
ফরেস্ট।
তো এখানে বলছি চ তাহলে ঘুরেই আসি, বাঘসিংহ দেখে আসি। তো এই দেখো আমরা সবাই, হ্যাঁ ওই যে ওই যে ওই যে বলে দেয়,
ওই দেখো, ওই দেখো, ওখানে বাঘ দৌড়াচ্ছে, বাঘ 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 বাঘ। ওই যে ওখানে একটা পান্ডা ঝুলছে, এই গাছে একটা পান্ডা ঝুলছে।
হ্যাঁ গাছে গাছে ওই যে, হ্যাঁ অত ক্যামেরা ভালো না, এরা হচ্ছে প্রেমে ছাকা খায় ঝগড়া করতে শুরু করে দিচ্ছে।
পান্ডাকে দেখা যাবে না, দেখো অনেক দূরে আছে গাইস। হ্যালো,
তো তো চলো আজকে কত দূর যাওয়া যাক, ভূত টুত যদি একটু দেখতে পাই আমরা তাহলে তো ভালোই হয়।
সাইকেল হাই মা উঠি চাবি ধরে আর কিছু পাইনি।
আয় ভূত টানে নিয়ে চলে গেল, ধর ধর ওকে ধর, এই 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 ও গিয়ে ধরেছে, চলো চলো দৌড় দাও দৌড় দাও। তো এখানে পাগলা হয়ে গেছি আমরা সবাই।
দেখ দেখ পাওয়া যায় কিনা। হইছে নে, বন্ধ কর।
তো একজনের তো প্রেমে ছ্যাঁকা টাকা খায় দেয় হচ্ছে বন্ধ করতে।
এটা আমার দিদি ভাই, ওই দিদি না আমি সেভ করছি আর বয়ফ্রেন্ডের নাম
হ্যাঁ ওরকম সবাই করে নাকি বল?
দিদি না বাস।
তো এখানে এত সুন্দর ফরেস্টটা কি বলবো। তো দেখো একজনা তো পাগলি হয়ে গেছে এখানে। ও মা, বাদর ঝুলছে, দেখো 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 এখানে বাদর দেখতে পেয়েছি আমরা। তো এখানে আমাদের দেখে নুকাচ্ছে, আবার ওই কাছে চলে যাচ্ছে। ধর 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 বাদরটাকে ধর। এই যে এই যে বাদর, এক তো অসুস্থ লাগিচ্ছে। এই এই আর আবার কি হচ্ছে? আর আবার এই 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 বাদর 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 দেখতে পেয়েছি এত। তো এখানে দেখো কত সুন্দর লাগছে। এই পড়ে গেল বাদর, পড়ে গেছে।
বন্ধ কর, হয়ে গেছে ছবি তো।
তো এই জায়গাটা কিন্তু সেই, একদম সেই।
এই যে একটা বাঁদর উঠতেছে,
এই যে এই মুততে গেছে ওটি। তো এটা দিয়ে ওই কিবা করছিল, যাই হোক।
আর একটা বাঁদর পাওয়া গেছে এখানে। এই বাঁদরটার নাম মনে হয় I guess
Chandana Mondal, চন্দনা বাদর।
না না ছুসনি, এর নাম আমরা জানি না। হ্যালো, আপনার নাম কি?
এই এই ফটোশুট হচ্ছে।
মুখটা ভালো দেখা যাচ্ছে না বাঁদরটার। ও মা, মুখ পোড়া হনুমান, মুখ পোড়া হনুমানকে আমরা খুব ভালো দেখলাম। বাঁদর এভাবে চিৎকার করে। ফোনটা কানে নে, বাঁদরের ফোনটা নিয়ে নে। ইয়ে।
বাঁদর দেখতে আসে।
ওই মালের বোতল আমি পাইনি রে।
এখানে এগুলা সব এরা সাবার কোর্সের জন্য এদের অবস্থা এরকম হয়ে গেছে গাইস।
তো গাইস এবার আমি উঠবো। এই যে
ট্রাই করা হচ্ছে।
হয়তো লেজ কাটা ভালো।
তো গাইস প্যান্ট খুলে দিচ্ছিল,
গাইস আমার ঘাগরা টানা ছিঁড়ে দিচ্ছিল,
আমার কোনো প্যান খাগড়া কিছু নাই, ওই জন্য আমি ঠিকঠাকই আছি অবশ্য।
ছিঁড়ে দিল।
উচিত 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 উচিত। 32 পাটি দাঁত বের করে হাসছে আমাদের বাঁদর।
তাও আবার দাঁতই মাজে না 14 দিন ধরে।
আর হয়তো এক মাস ধরে স্নান করে না, গোটা ঠান্ডাটা গেল স্নানই করেনি,
তাই নাকি? ও তাই নাকি?
গায়ে থেকে দুর্গন্ধ বেরোচ্ছে।
দাঁতের থেকে কি গন্ধ।
গাইস একটা কথা হচ্ছে, এখানে যতজনকে দেখছেন তার মধ্যে আমি বাদে, ও আমাকে তো দেখা যাচ্ছে না, আমি বাদে সবগুলাই খুশটা, তার মধ্যে এইটা বিশেষ করে বেশি খুশটা।
এটা তো নাম্বার ওয়ান কুষ্টিনি। পাদ মারে আবার নিজেই সঙ্গে বোতলে ঢুকায়, যখন পাদ মারে ওই বোতলে ঢুকায় আবার আহ করে কি সুন্দর করে সঙ্গে, মনে হয় কি পাদের কি টেস্ট, ওয়াও ভেরি নাইস।
তো গাইস এখানে হাঁকতে বসছে,
হাগার গন্ধও পছন্দ।
ওই জন্য আমরা একে একটা নাম।
ওই দেখো খুঁজেও নিল হাগার জায়গায়, এক ঠিকই হেগেও রেখেছে ওখানে, দেখো কালো কালো হলুদ হলুদ।
চলো চলো চলো, এই যে এই যে এই যে গেছে, ছি ছি, ওটা আবার শুনলো ওখানে।
বেশি বড় ব্লগ বানালে কিন্তু আবার পোস্ট করা যাবে না,
তো কে পোস্ট করতে কইছে?
আমি এটা ইউটিউবে পোস্ট করবো।
বাপরে, তোরই বেজ্জতি বেশি হচ্ছে। তো এখানে চুল এক মাস ধরে হাঁচড়ায় না, তাতে আজকে আবার হাঁচড়াচ্ছে।
কি আমার হাতানো হয়ে গেছে।
ওই সন্ধ্যাবেলা চুল
এত সুন্দর সিল্কি চুল কোথায় পাওয়া যাবে? এত সুন্দর সিল্কি চুল,
সিল্কি চুল না রে, সিল্কি বাল হয়ে আছে।
এই এত সুন্দর সিল্কি হওয়ার কারণে এর পিছনে অনেক কারণ আছে, কারণ এখানে দেওয়া হয়েছে,
গু গু নিজের গু মাখে।
গরম গরম
শুনতে দে থাম, এখানে আছে ভ্যাস, সবাই চেনে ভ্যাস, পিছে সে যেগুলা বেরোয় তার আগে সে যেগুলা বেরোয় সেগুলা নয়, আসলে দেওয়া আছে অনেক দামি শ্যাম্পু, যেটা হচ্ছে কিনতে পাওয়া যায় না কোনো জায়গাতে, সেটা একমাত্র এর বাড়িতে পাওয়া যায়, যেটা আমি এর বাড়িতে এসে দিলাম, সেটা হচ্ছে ক্লিনিক প্লাস।
1 টাকা দাম, 1 টাকা।
না না রে, মিথ্যা কথা বলছে।
1 টাকার ক্লিনিক প্লাস।
ওই প্রথমে হাঁকতে গেছিল, হাগে ওটা দেখছেন কি বদতমিজ লড়কি।
তো গাইস এখানেই আমরা সমাপ্ত করছি, কারণ বেশি বড় হয়ে গেলে তো আবার আপনাদের ধৈর্য ক্ষমতা খুব কম, ওই জন্য এখানেই বাই।
ব্লগটা শেষ করছি।